Good morning everyone, Orissa Sambalpur থেকে আমি সাগরিকা। আজকে আমার বাড়ির ছাদ ঢালাই হতে চলেছে, আর সেই ছোট্ট অভিজ্ঞতা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতে চাই। আজকে আমার জীবনের একটা খুব গুরুত্বপূর্ণ দিন, কারণ এই জন্যই আমি ৮ বছর অপেক্ষা করার পর ফাইনালি আমার নিজের নতুন বাড়ি হচ্ছে। আগের ভিডিওতে তোমরা দেখে থাকবে, তোমাদের সাথে শেয়ার করেছিলাম দুটো ভিডিও যখন এই বাড়িটা করা হচ্ছিল। আর আজকে ফাইনালি আমার ছাদ হতে চলেছে। তো চলো এই বাড়িটা ঘুরে তোমাদের দেখাই। এই সেই বাড়ি, যে বাড়িটা আজকে ছাদ হতে চলেছে। এই ভিডিওটা শুধু ভিডিও নয়, এটা একটা স্মৃতি। হয়তো এই বাড়িটা একদিন খুব সুন্দর হয়ে যাবে, বাইরে থেকে আর চেনাও যাবে না, কিন্তু এই ভিডিওটাই একটা স্মৃতি হয়ে রয়ে যাবে। আজকে ২৫শে জানুয়ারি রবিবার ২০২৬ সাল। আজকের এই দিনটা আমার জন্য খুব স্পেশাল। দেখো চারিধারে ভেতরে বাঁশগুলো দেওয়া হয়ে গেছে। ওরা দুদিন ধরে অনেক পরিশ্রম করে এগুলো বানিয়েছে। আমি কখনো আগে নিজের বাড়ি মানে দেখিনি, যেহেতু আমার নতুন বাড়ি আমার ছোটবেলাতেই আমার বাবার হয়ে গেছিলো, তাই আমি কখনো আগে ফেস করিনি। মানে প্রথমবার আমি নিজের চোখে একটা নতুন বাড়ি হতে দেখছি। যেহেতু এটা আমাদের ব্রিটিশ যুগের বাড়ি পুরনো, তাই অ্যাডজাস্ট করে অনেক এখানে বানাতে হচ্ছে আমাদেরকে। এটা ভেতরের লুক দেখো, অনেক মুশকিল সে আমরা দিন কাটছি। এখানে সিমেন্টগুলো রাখা আছে, প্রায় ৬০ বস্তা সিমেন্ট এসেছে এখন আজকে ঢালাইয়ের জন্য। এখন কম পড়লে আরও আসতে পারে। যে জায়গাটায় বাড়ি হচ্ছে ওই জায়গাটায় কিন্তু একটা রান্নাঘর ছিল আমাদের বিশাল বড়। তাই এই ১.৫ মাস ধরে অনেক অভিজ্ঞতা হলো নতুন বাড়ি সম্পর্কে। এখন আমাদের চা হচ্ছে ইন্ডাকশানে, সেটাকে মিস্ত্রিদের জন্য। আর এখন আমি যাব স্নান করতে। স্নান সেরে এসে একটা ছাদে গিয়ে আমরা নারকেল ভাবছি একটা ফাটিয়ে দেবো, কারণ আমার শাশুড়ি মা বললো এটা মঙ্গল, যেহেতু নতুন ছাদ হচ্ছে সেই জন্য। তো চলো তোমাদেরকে সিঁড়িটা দেখাই। সিঁড়িটা কিন্তু একটু খারাপ হয়ে গেছে, because এটা প্রথম যেহেতু পুরোনো বাড়ির বারান্দা থেকে হয়েছে, সেহেতু পরে এটাকে আবার ওরা ঠিক করবে। তো এটা হলো ছাদ, এই সেই ছাদ যেটা আজকে ঢালাই হচ্ছে। তো এই যে সামনে একটা বাড়ি দেখছো তোমরা, এইটা হচ্ছে ব্রিটিশ যুগের একটা বাড়ি। এইরকমই বাড়িটা ছিল, আরও বড় হয়তো ছিল এই বাড়িটা, because এখানে তিন ভাই থাকে, তাই আমি দেখতে পাইনি সেই লুকটা। কিন্তু এই সেই ব্রিটিশ যুগের বাড়িটা এমনি টাইপের হয়তো হয়ে থাকবে। বাবারে কি করে নামবো দেখি। তো আমি স্নান করে চলে এসেছি। দেখো এখন আমি একটা নারকেল নিয়ে যাচ্ছি, এটা ফাটাতে হবে আমাকে ওপরে গিয়ে, বুঝতে পারলে ফাগুন?
হুম, হ্যাঁ।
আর এই দেখো আমি দুটো ধূপবাতি নিয়েছি, এই ধূপবাতি দুটো এখানে গুছিয়ে দেব, সব ধারে দেখিয়ে দিলাম ঠাকুরদেরকে, বুঝতে পারলে?
হ্যাঁ, আমি বুঝতে পারলাম, অনেক মজা হবে, তখন শুকিয়ে যাবে।
তুমি তো দেখোই নি, তুমি ঘুমাচ্ছিলে জানো।
আমি ওখানে। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, এখন দেখো আমি ভালো করে এই জায়গাটায় জল দিয়ে দেবো, যে মানে এই জায়গাটাতে নারকেলটা ফাটাবো, বুঝতে পারলে? আমি ভাই ভয় পাচ্ছি, পারবো তো নারকেলটা ফাটাতে?
পারবে?
পারবো তো একবারে?
হুম।
তো আমার শাশুড়ি মা বলেছিল কি ওই যে নারকেলে যে জলটা বের করলাম দেখলে তোমরা, ওটা একটু ছাদে বলছে একটু ছিটিয়ে দেবে চারিধারে, যেটা কি মানে নতুন একটা ছাদ হচ্ছে তো সেই উপলক্ষে। তো আমি চারিধারে এমনি করে ছিটিয়ে দিলাম। এই সিঁড়িটা যে দেখছো না, এই সিঁড়িটা কালকেই তৈরি হয়েছে, এখনো একটু একটু কাঁচাই আছে। এখানে দেখো সব রেজা কুলিগুলো চলে এসেছে। বাইরে ওই যে মিক্সার মেশিনটা দেখছো তোমরা, এইখানে মশলাগুলো পিষা হবে। আর এটা তো উড়িষ্যা, তাই এই বউগুলো সব উড়িয়া বউ হয়, বুঝতে পারলে ফাগুন?
হ্যাঁ।
এ দেখো এরা এখন সবাই কাজ করবে। এখন আমাদের বাড়িতে অনেক লোক হবে, একদম মেলার মতো, বুঝলে? আজকে আমরা দিনভর ব্যস্ত থাকবো। তো চলো বন্ধুরা, টাটা।